পূর্ব ত্রিপুরা লোকসভা ইলেকশনের দ্বিতীয় পর্বের ভোটের খবর সংগ্রহ করতে বেরিয়ে পড়ল এনটিসিএন ও এস ফোর এর টিম। পাহাড়ি রাস্তার মধ্য দিয়ে আঠারোমুড়া, বড়মুড়া পার হয়ে হোয়াইবাড়ি, গামাইবাড়ি, তৈদুবাড়ি, ব্রহ্মছড়া, অমরপুর হয়ে অম্পিনগরের বিভিন্ন ভোট কেন্দ্রে আমরা গিয়ে থাকি।
পূর্ব ত্রিপুরার ভোট কেন্দ্রতে যাওয়ার জন্য এখানে নাকি খুবই কঠোর নিরাপত্তা রাখা হয়েছে। গিয়ে দেখে নেব আমরা যে নিরাপত্তা এবং ওইখানের পরিস্থিতি কি চলছে। খুবই সুন্দর একটি অনুভূতি হচ্ছে, এত সুন্দর একটি পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছি, একটি শান্তিপূর্ণ পরিবেশ দেখা যাচ্ছে। এখানে
কেরালা, গুজরাট, ওয়েস্ট বেঙ্গল সহ ত্রিপুরা রাজ্যেও আজকে ভোট চলছে। যদিও আঠারো তারিখ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে পূর্ব ত্রিপুরার ভোট চলবে, কিন্তু সেটাকে ইলেকশন কমিশনের সিদ্ধান্তে পিছিয়ে তেইশ তারিখ করে দেওয়া হয়েছে। খুবই শান্তিপূর্ণ পরিবেশ আমরা দেখতে পাচ্ছি। প্রতিটি জায়গায় কঠোর নিরাপত্তা। শুধু শান্তি শৃঙ্খলা বজায় রাখাটাই নয়, তারা এগিয়ে এসে বৃদ্ধদের হাতে ধরে ভোট কেন্দ্রে।
হাওয়াইবাড়ি ভোট কেন্দ্রে এখানকার পরিস্থিতি খুবই শান্তিপূর্ণ দেখা যাচ্ছে, উৎসবের মেজাজেই সবাই ভোট দিচ্ছেন। চলুন কারোর সাথে কথা বলে জেনে নেওয়া যাক যে ওনার এখানকার এক্সপিরিয়েন্স কেমন চলছে। তারা আপনার কেমন লাগছে এবারকার পরিবেশ পরিস্থিতি কেমন লাগছে? অন্যবারও কি এরকমই থাকে নাকি এবার বেশি নিরাপত্তা কিছু নেওয়া হয়েছে? একই রকম থাকে। তো আপনি কি আশা নিয়ে ভোট দিচ্ছেন? অনেকের এক এক রকম আশা থাকে যে আমরা মানে যে পার্টিকে ভোট দিয়ে একটা কিছু একটা আশা, আপনার কি আশা? কেমন, যেমন বেকার বা কোনো একটা অন্যরকম কিছু, এক একজনের এক এক রকম আশা থাকে। তো আপনার কি আশা রয়েছে? যে পার্টিকে ভোট দিচ্ছেন ওনার তরফ থেকে কি আশা রয়েছে? কোনো আশা? আশা?
কোনো রকমের কর্ম অসুবিধার কিছু?
না, কোনো অসুবিধা নেই, সব ভালোই চলছে।
আচ্ছা, সব ভালোই চলছে। তো আপনি যে ভোট দিচ্ছেন, মানে কি আশা নিয়ে আপনি ভোট দিচ্ছেন?
ভোট দিচ্ছি ভবিষ্যতে খুব ভালো করে করতে পারতাম আমরা একটা সরকার।
আচ্ছা আচ্ছা, কি মনে হচ্ছে এখানকার মানে প্রতিদ্বন্দ্বিতাটা কি দুটো পার্টির মধ্যে হবে না তিনটে হবে এবার ত্রিপুরাতে?
এটা দুটার মধ্যে একটাই, যে কোনো একটা তো হবে।
না, এটা তো হবে যেমন মানে ইয়েটা অন্যবার মানে গতবার যেমন বিজয়ী হয়েছিল সিপিএম এর সাইড থেকে, তো এবার কি মনে হচ্ছে আপনার কোন দুটো পার্টি বেশি মানে শক্তি বেশি থাকবে তাদের?
বিজেপি।
বিজেপি আর বিজেপি আর কংগ্রেস। ধন্যবাদ।
মধ্যে।
আমরা এখন দাঁড়িয়ে আছি হাওয়াইবাড়ি ভোট কেন্দ্রে। এখানে তিনটি কেন্দ্র করা হয়েছে। এত গরম হওয়া সত্ত্বেও লোকের মধ্যে উৎসাহের একদমই কম কমই দেখা যাচ্ছে না। সবাই ছাতি নিয়েও এখন অনেক ঘন্টা ধরেও নাকি অনেকজন এখানে দাঁড়িয়ে আছেন। পাহাড়ি বাঙালির খুবই সুন্দর একটি মিলন এখানে দেখা যাচ্ছে। একটি ভোট কেন্দ্রে দুটো জাতি খুব সুন্দরভাবে মিলে ভোট দিচ্ছেন এবং খুবই সুন্দর উৎসবের মেজাজও দেখা যাচ্ছে। এখন আমরা দাঁড়িয়ে আছি গামাইবাড়ি হাই স্কুল ছয়ত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর বুথ কেন্দ্রের সামনে। এখানে আমরা দেখে নিতে পারছি যে একটি বুথ কেন্দ্রের মধ্যে মোটামুটি ভিড়, কিন্তু আরেকটি বলতে গেলে খালি। কিন্তু এটার পেছনে কি কারণ সেটা আমরা যদি এখনো জানতে পারিনি। চলুন কেউ সঙ্গে কথা বলে জেনে নেওয়া যাক যে এখানকার পরিস্থিতির কেমন অবস্থা এখন অবধি রয়েছে। কখন থেকে দাঁড়িয়ে আছেন?
লক্ষণ আছে।
হুম, আচ্ছা, তো কেমন লাগছে পরিস্থিতি?
ভালোই।
ভালোই। প্রতিবার এমনই থাকে?
হ্যাঁ।
প্রতিবার এমনই থাকে?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, সে পর্যন্ত ভোট দিয়েছেন? আচ্ছা, কেমন পরিস্থিতি লাগছে এখানকার?
হ্যাঁ,
পরিস্থিতি কেমন?
ভালো।
অন্যবারও কি এমনই থাকে না এবার বেশি নিরাপত্তা?
ভালো তো।
ভালোই। কটার থেকে দাঁড়িয়েছিলেন লাইনে? বেশিক্ষণ মানে কেমন ভোট ভিড় দেখা যাচ্ছে?
না, আমরা একটু দিয়ে লাইছি।
দিয়ে ফেলেছে। আচ্ছা।
দেখতে পাচ্ছি কঠোর নিরাপত্তার মাধ্যমে ভোট চলছে। এখানকার ব্রহ্মচড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের এসএসবি আর্মিরা প্রত্যেকটি জায়গায় জায়গায় প্রতিটি খান খান করে দেখছে যে কিভাবে ভোট চলবে। প্রতিটি ভোটারদেরকে তাদেরকে দরজা বুথে এগিয়ে দিচ্ছে এবং সাংবাদিকদেরকেও ডিসিপ্লিনে যাতে ছবি তোলা হয় সে পারপাসে ওরা দেখতে পাচ্ছে যে আমরা ওরা ট্যাগ দিচ্ছে। আমরা এই মুহূর্তে আমরা দেখাবো যে ব্রহ্মচরা ডিসিপ্লিন সত্যিকারই ফোরটি পার্সেন্ট বুট হয়ে গেছে। এটা একটা বিরাট ব্যাপার। এগারোটা বাজে না, ফোরটি পার্সেন্ট বুট হয়ে গেছে। যে বুটের যে আনন্দ, এতে বোঝা যায় যে এখানকার নিরাপত্তা খুব।
হোয়াইবাড়ি গামাইবাড়ি হয়ে এবার আমরা পৌঁছে গেছি তৈদুবাড়ি হাই স্কুলের বুথ কেন্দ্রে। এখানকার যদিও ভিড়টা তেমন একটা দেখা যাচ্ছে না, কিন্তু শোনা গেছে যে এখন অবধি ষাট পার্সেন্ট ভোট হয়ে গেছে। চলুন দেখে নেই তারই একটি প্রতিক্রিয়া।
আরে আমরা ভোট তো জবর স্লো চলছে।
হ্যাঁ,
নয়টার থেকে এখানে বসে রয়েছি, ভোট তো অনেক স্লো চলছে।
তো দাঁড়া, ওদেরকে জিজ্ঞেস করবো,
এত আসতে কইতা বুঝতে পারলাম না, ভিতরে একটু তোমরা কথা কও না। আমাদের এখানে আড়াই ঘন্টা তিন ঘন্টা হয়েছে বসেছি।
তিন ঘন্টা হয়েছে পুরা,
জিজ্ঞেস করবো
ওরাই তো বলছে, ধরো।
হ্যাঁ,
নয়টার থেকে বসে।
এখানে কি গতিবেগটা খুবই,
অম্পিনগরের ভোট কেন্দ্রে গিয়ে জানা যায় যে বারবার মেশিন খারাপ হয়ে যাওয়ার
একদম কম, একদম স্লো,
এমনিতে পরিস্থিতি কেমন?
কারণে ভোটের প্রক্রিয়া শুরুতেই শুধু
পরিস্থিতি ভালো
প্রতিবারও কি এমনই থাকে না এবার নিরাপত্তা বেশি?
দেরি নয়, তবে ভোটারদের দু তিন ঘন্টা দাঁড়িয়ে
না, এরকমই থাকে।
এরকমই থাকে, কোনো মানে
অপেক্ষা করারও অভিযোগ পাওয়া গেছে।
না না,
উচ্ছৃঙ্খলতার কোনো আভাস পাওয়া যায় না, কিন্তু গতিবেগটা একটু কম চলছে।
এখানেই বাড়ি।
এখানে পাশে বাড়ি।
নয়টা থেকে আরম্ভ হয়েছে, মেশিন নষ্ট হচ্ছে।
মেশিন নষ্ট আসলো,
হ্যাঁ, মেশিন নষ্ট।
মেশিন
মেশিন নষ্ট আসলো, যার কারণে দুই ঘন্টা স্লো করে শুরু করতে পারে।
আচ্ছা,
আমি একটু ভিতরে কথা কোন তারা
अंदर में नहीं होगा।
अंदर नहीं जाऊंगी मैं।
हाँ, इधर परसेंटेज, हाँ परसेंटेज। ओ सर
ব্যাটারির প্রবলেমের জন্য হয়েছিল, এখন ঠিক হয়ে গেছে। এখন এটা কিছু প্রবলেম ছিল, এখন ওকে হয়ে গেছে, এখন খুব সুন্দরভাবেই চলছে, কোনো সমস্যা নেই।
तो शुरू हो गया ना।
হ্যাঁ ঠিক আছে, এখন কোনো সমস্যা নেই।
হোয়াইবাড়ি, গামাইবাড়ি এবং তৈদুবাড়ি হয়ে এবার আমরা পৌঁছে গেছি অম্পিনগর তেকশিলির সামনে। এখানকার ভিড়টা অনেকটাই বেশি দেখা যাচ্ছে, যদিও পশ্চিম ত্রিপুরার তুলনায় পূর্ব ত্রিপুরার ভোটের গতিবেগ অনেকটা বেশি। তৈদুবাড়িতে এখন অবধি ষাট পার্সেন্টের উপরে ভোট হয়ে গেছে, কিন্তু অম্পিতে এসে জানা যাচ্ছে যে এখানকার ভোটের গতিবেগ নাকি অনেকটাই কম। যার ভেতরে কথা বলে আমরা জানতে পেরেছি এখানে মেশিনও নষ্ট হয়ে গেছিলো ব্যাটারির কিছু প্রবলেমের জন্য। চলুন দেখে নিচ্ছি তারই একটি প্রতিচ্ছবি।
প্রবলেম ছিল, এখন ওকে হয়ে গেছে, এখন খুব সুন্দরভাবেই চলছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ ঠিক আছে, এখন কোনো সমস্যা নেই, ঠিক আছে, আমি।
ঠিক আছে।
এত কম?
আমাদের ভোট আরম্ভ হয়েছে তো অনেক পরে স্যার, আমাদের ই.ভি.এম মেশিন নষ্ট হয়ে গেছিল।
ই.ভি.এম মেশিন নষ্ট হয়েছিল?
ই.ভি.এম হ্যাঁ, এটা না, সিইউ ইউনিট, ওই সিইউ কন্ট্রোল ইউনিট, এটা নষ্ট হয়ে গেছিল, তাই এর চেঞ্জ করছি আমরা।
হ্যাঁ, আচ্ছা,
আমরা বারবার অফিসে ফোন করেছি, অনেক পরে এসেছে, মকপল ঠিক হয়ে গেছে। লাস্টে আমাদের যখন টোটালটা দেখাতে যাই তখন বারবার ইনভ্যালিড দেখায়।
তিন মিনিট হয়ে যায়।
ওই আপনার পাওয়ারটা কম ছিল, মেশিন মেশিনে একেবারে কম ছিল।
এখন আমরা দাঁড়িয়ে আছি অম্পিনগর তেকশিলি এলাকার মধ্যে। ভোট কেন্দ্রের মধ্যে দেখা যাচ্ছে অনেকটাই ভিড়, কিন্তু ভিড়ের কারণ এই না যে লোকেরা দেরি করে আসছেন, ভিড়ের কারণ এই যে এখানকার মেশিন বারবার খারাপ হয়ে যাচ্ছে। এখানে বৃদ্ধরা, কিছু কিছু অসুস্থ মানুষরাও আছেন যাদের যারা ধৈর্য ধরে এখানে দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু তাদের খুবই বিরক্ত বোধ হচ্ছে। যদিও গাছের ছায়ার কারণে তারা অনেকটাই শান্তি বোধ করছে।
নয়টা, হ্যাঁ, নয়টার থেকে বুড়ে আরম্ভ হয়েছে।
নটা থেকে বলেছেন? বাহ, ভোট নটা থেকে আরম্ভ হয়েছে?
আর নয়টার থেকে আরম্ভ হয়েছে।
সাতটা থেকে আরম্ভ হয়েছে না?
না, মেশিন নষ্ট আছে বলে।
মেশিন নষ্ট হয়েছিল।
আপনার নাম?
তোমরা রুদ্রবালা।
কবে থেকে দাঁড়িয়ে আছেন এবং এখানে গতিবেগটা কি ঠিক আছে নাকি কোনো রকমের প্রবলেম দেখা যাচ্ছে?
না, দেরি, একটু দেরি আছে।
একটু দেরি হয়েছে। মেশিনের কোনো প্রবলেম কি হয়েছে এখানে?
না না না,
কোনো প্রবলেম নেই। আর এখানের পরিস্থিতি কেমন? শান্তি, মানে শান্তি শৃঙ্খলতা প্রতিবার কি এমনই থাকে না এবার First voter?
শান্তি শৃঙ্খলা। আমি ফার্স্ট।
আচ্ছা, আপনার কেমন লাগছে ফার্স্ট ভোটে?
ভালো।
তো কি আশা নিয়ে আপনি ভোট দিচ্ছেন? মানে কেউ যেমন চাকরি বা কেউ বেকার বা কেউ শান্তির জন্য দেয়, আপনার কি আশা?
আমার আশা শান্তি, চাকরি দুটোই।
শান্তি, চাকরি দুটোই।
আমরা এখন দাঁড়িয়ে আছি হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েত ভোট কেন্দ্রের সামনে। এখানকার ভোটের গতিবেগটাও মোটামুটি চলছে। এখন দুপুর দুটো, কিন্তু ফিফটি ওয়ান পার্সেন্টের মতন ভোট হয়ে গেছে। আর শান্তি শৃঙ্খলতা নাকি খুব সুন্দরভাবেই এখানে রয়েছে, প্রতিবারের মতোই মানুষের সাথে কথা বলে জানা গেছে। আগে আমরা দেখে নেবো এটারই একটি প্রতিচ্ছবি। ভিড় মোটামুটি এখানে বাড়ছে আস্তে আস্তে, দেখা যাক আগে কি হয়। What's your name?
Uh, Smita Debbarma.
Is this the first time you're giving vote?
No, this is my second time.
Second time. So what do you what do you think that the uh, situation is good or anything kind of a problem is going may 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 occur?
No, the situation is good. I feel like kind of the security are also quite good.
Okay. Is this the same for the uh, uh, last year as well, uh, or uh, extra kind of a security has been t- taken this time?
Extra.
Extra. Okay. So how was your experience of giving this time the vote? What do you think? What do you think? Which party will have the strongest vote from their side?
That's though I can't say.
You can say.
Mm, I don't have any idea.
Any idea? Okay, thank you, thank you.
আর রিকিতা জি স্যার, আপনি ভোট দিচ্ছেন, কেমন মনে হচ্ছে এবার? ইয়াং ফাইদি, কেমন মনে হচ্ছে আপনাদের ভোট দিতে যাচ্ছেন? হ্যাঁ, আপনি নিরাপত্তা কেমন বোধ করছেন?
ভালো।
ভালো না? ভালো আছে। সকাল কতটার সময় দাঁড়িয়েছেন এখানে?
সাতটা।
সাতটা থেকে দাঁড়িয়ে আছেন। ভোট কাস্টিং কি স্লোলি চলছে?
স্লোলি।
স্লোলি চলছে। সাতটা থেকে দাঁড়িয়েছেন আপনারা? হ্যাঁ, কোন সাতটা সাতটা থেকে দাঁড়িয়েছেন, এখন তো প্রায় দশটা বাজে।
আমাদের এদিকে একটু স্লোতে চলছে।
হ্যাঁ, ninety ninety one casting চলছে এই পর্যন্ত।
Ninety one casting. হ্যাঁ, না না, এই পর্যন্ত না, না না, নয়টা অবধি, নটা পর্যন্ত।
এগারোটা এগারোটা অবধি, নটা অবধি ছিল, এখন অবধি এখন এগারোটা বাজে বাজে দশটা বাজে।
এখন
One
one forty eight,
one forty eight.
এখন one forty.
One zero four zero. One zero zero one. थोड़ा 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 पीछे पीछे थोड़ा थोड़ा। Thank you. বয়স কত?
আমরা এই পার্টিতে ভোট দিয়ে একটা কিছু
ভোট ভোট বয়স কত আপনার? দিদি ভাই, বয়স কত? সত্তর। আপনার ভোট আপনি দিয়েছেন, কেমন লাগলো? কেমন নিরাপত্তা? ভালো? কোনো ভয় ভীতি নেই? Thank you. Vote দিয়েছেন নি না লাইনে আছেন? লাইনে আছেন নাকি? লাইন, হ্যাঁ, লাইনে আছেন। তুই পারবেন, আমার টাইমে করতে হবে।